আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়া যাবার খরচটা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি। আজকের ভিডিওতে মূলত আমরা কথা বলবো বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে এই দুই হাজার পঁচিশ সালে ঢুকতে হলে আপনাদের কেমন খরচ লাগতে পারে। বেশ কিছু ভাই আমাদেরকে কমেন্ট করে প্রশ্ন করেছেন, ভাই আমি মালয়েশিয়াতে বর্তমানে এখন বাংলাদেশ থেকে যেতে চাচ্ছি, মূলত এখন যদি আমি যেতে চাই সেক্ষেত্রে কেমন টাকা আমার লাগবে। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা নতুন করে মালয়েশিয়াতে এখন ঢুকতে চাচ্ছেন। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন মালয়েশিয়া সম্পর্কিত ভিডিওগুলো আপনারা রেগুলার পেতে। আর অলরেডি যদি আপনি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, মালয়েশিয়া কিন্তু বর্তমানে তাদের যে শ্রম বাজারটা সেটা কিন্তু খুব শীঘ্রই খুলতে যাচ্ছে, সেটা কিন্তু আমরা অনেকদিন থেকেই বুঝতে পারছি। এখন কথা হলো এই মালয়েশিয়াতে আমি যদি এখন ঢুকতে চাই তো বুঝতেই পারছেন এটা এক এক ক্যাটাগরির ভিসাতে কিন্তু এক এক ধরনের খরচ হয়ে থাকে। এখন কথা হচ্ছে যদি মালয়েশিয়ার কলিং খুলে দেয় তাহলে কলিংয়ে যেতে কত টাকা লাগে। আমরা জানি যে G to G, government to government আপনার যে প্রক্রিয়াটা, কলিং সিস্টেমে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকার ভিতরে কিন্তু যাওয়া যায়। এক্ষেত্রে সমস্যাটা বাদে যখন সিন্ডিকেটের হাতে চলে যায় আপনার সিস্টেমটা তখন কিন্তু খরচটা বেশি লাগে, ঠিক আছে। এখন কথা হলো যদি সাধারণভাবে আপনি কলিং ভিসাতে যেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু খরচটা আপনার নর্মালি দুই থেকে আড়াই লক্ষ টাকার ভিতরে কিন্তু পড়বে। এখন সিন্ডিকেটের যদি হাতে আপনি ধরা খান সেক্ষেত্রে কিন্তু খরচটা কিছু টাকা আপনার বাড়তে পারে। এখন আসেন যদি আপনি অন্য ক্যাটাগরির ভিসাতে যান, অনেকেই ফ্রি ভিসাতে যেয়ে থাকে, ঠিক আছে। তো আপনি যদি এইসব সিস্টেমে বা আপনার কলিং ভিসা বাদে যদি আপনি যান, দেখা যাচ্ছে যে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর অনেকেই যায়, অনেকেই অনেক মানে ফ্যাক্টরি কাজে বা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের কাজে কিন্তু যেয়ে থাকে। এইসব কাজে গেলে মূলত আপনার খরচটা কিন্তু কিছুটা বেশি লাগে, কারণ এগুলা কিন্তু আপনার প্লান্টেশন সেক্টর না, এগুলো কিন্তু আপনার অন্য সেক্টর, সে কারণে খরচটা কিন্তু বেশি লেগে থাকে। দেখা যায় যে আপনার এটা এক একটা এজেন্সি এক এক রকম রেট কিন্তু নিয়ে থাকে। দেখা যায় কোনো এজেন্সি আপনার চার লক্ষ টাকা নেয়, কোনো এজেন্সি দেখা যাচ্ছে সাড়ে চার লক্ষ নেয়, কোনো এজেন্সি পাঁচ লক্ষ নেয়, আবার দেখা যাচ্ছে অনেকেই তিন সাড়ে তিনের ভিতরেও কিন্তু নিয়ে যায়। বা এটা সব কিছুই আপনার নির্ভর করবে আপনার এজেন্সির উপরে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন চার সাড়ে চারের ভিতরেই ঢোকার জন্য, ঠিক আছে। আমি কলিং ভিসার কথা বলছি না, অন্যান্য কাজগুলোতে আপনারা যারা যাচ্ছেন, বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর বা অন্যান্য যেসব সাইটের কাজ আছে, ঠিক আছে। আর যারা প্লান্টেশন সেক্টরে যাবেন মূলত এইসব কাজগুলোতে কিন্তু খরচ কমই হয়ে থাকে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো সেক্ষেত্রে যদি সিন্ডিকেট না হয়ে থাকে, আমরা কিন্তু একটা জিনিস দেখি যে যখনই কলিং ভিসাটা দিয়ে থাকে তখনই কিন্তু বিভিন্ন যেসব এজেন্সি আছে তারা কিন্তু একটা সিন্ডিকেট করে মূলত আপনার খরচের যে আপনার ইটা সেটা কিন্তু বাড়িয়ে দেয়, ঠিক আছে। এই টাইমে কিন্তু যারা মধ্যবিত্ত পরিবার আছে, গরিব ঘরের যারা সন্তান আছে, যাদের স্বপ্ন আছে প্রবাসে গিয়ে কিছু করবে, তো তাদের ক্ষেত্রে কিন্তু মূলত বিপত্তিটা ঘটে। তো সে কারণেই যারা যাচ্ছেন অবশ্যই একটা ভালো মাধ্যম ধরে যাওয়ার ট্রাই করবেন। ইনশাল্লাহ হয়তো খুব শীঘ্রই অল্প কিছু কয়েকদিনের ভিতরে হয়তো একটা ভালো নিউজ আমরা পেতে চলেছি, যেটা আমরা মানে ধারণা করছি আর কি। অলরেডি কিন্তু বিষয়গুলো আমরা কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করেছি যে বর্তমানে কলিং ভিসার হয়তো ভিসাটা খুব শীঘ্রই কিন্তু খুলে দিবে, ঠিক আছে।
তো যাই হোক, আশা করছি আপনারা খরচ সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। যদি আর অন্য কোনো মানে সম্পর্কে আপনারা জানতে চান তো কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।